শুধু সাইবার ক্যাফে নয়, সাইবার ক্যাফের সাথে আরও যোগ করুন 5টা এমন সার্ভিস যেখানে আপনাকে টাকার যোগান দেবে। হ্যাঁ বন্ধুরা, বলতে পারেন একরকম টাকার মেশিন তৈরি করে দেবে এমন 5টা সার্ভিস নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে দুটো জিনিস অবশ্যই বলবো। এক, আমার পুরনো নাম্বারটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, নতুন যে নাম্বারটা আমরা ব্যবহার করছি বা আমি ব্যবহার করছি সেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের যে কোনো সার্ভিসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি জয়েন করতে দ্বিধাবোধ করবেন না। এখান থেকে আপনি যে কোনো ধরনের বিজনেস রিলেটেড ইনফরমেশন পাবেন। সাথে আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করুন না কেন, আপনি একবার আমাদের সমাধান aeps প্ল্যাটফর্মের সাথে জুড়ে দেখতে পারেন। এখান থেকে আপনি 14 টাকা কমিশন, সাথে মিনি স্টেটমেন্টে 1 টাকা মানে 15 টাকা কমিশন পাবেন। হ্যাঁ বন্ধুরা, সাথে cash deposit facility, UPI money transfer এবং তার সাথে সাথে একই পোর্টালে best recharge, DTH bill, electricity gas bill payment এবং প্যান কার্ড করার ফ্যাসিলিটিস আপনি পাবেন। অবভিয়াসলি এটা এনএসডিএল থ্রু এই ফ্যাসিলিটি আপনি কিন্তু কন্টিনিউয়াস বেসিসে পাবেন। সাথে যারা প্যান দেখে তাদের সঙ্গে ডেডিকেটেডলি আপনি কিন্তু কমিউনিকেশন করতে পারবেন। অর্থাৎ একসাথে আপনি যদি কোনো প্যান কারেকশন করছেন, তার কি ডকুমেন্টেশন প্রয়োজন, সেই রিলেটেডও আপনি কিন্তু আমাদের থেকে ডাইরেক্টলি হেল্প পাবেন, যেটা সত্যিই খুব প্রয়োজন। তো চলুন সময় নষ্ট না করে এবার আমরা মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আপনার গ্রামের যে সাইবার ক্যাফেটা রয়েছে সেটা কি এখন শুধুই ইন্টারনেট ঘাঁটাঘাঁটি আর মাঝে মধ্যে ফর্ম ফিল আপের জায়গাতেই আটকে রয়েছে? মাসের শেষে লাভের অঙ্ক বা ইনকামের জায়গাটা দেখে আপনি নিজেও হয়তো আটকে ওঠেন, হ্যাঁ, মন খারাপও হয়ে যায়। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আমি আপনাকে বলবো যে আজকের এই ভিডিওটা আপনার জন্য এবং পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজ আমি আপনাকে 5টা পাওয়ারফুল সার্ভিস দেখাবো যা আপনার সাধারণ দোকানটাকে কনভার্ট করে দেবে একটা টাকার মেশিনে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ একদম পুরো টাকার মেশিন বানিয়েই ছাড়বে আপনার এই দোকানটাকে। না, কোনো গল্প নয়, কোনো আজগুবি কথা নয়, একদম স্টেপ বাই স্টেপ আমরা কথা বলবো। নাম্বার 1, প্রথমে আপনাকে বের করতে হবে যে আপনার বিজনেস কেন ধুঁকছে, অন্য কেউ পাশের দোকানটা ফাটিয়ে টাকা রোজগার করছে, আপনার ব্যবসা কেন ধুঁকছে। একটা সময় ছিল যখন গ্রামের বা ছোট শহরে ইন্টারনেট মানেই ছিল কিন্তু সাইবার ক্যাফে। মানুষ ইমেল পাঠাতো, খবর পড়তে বা নিছকই কম্পিউটারে হাত পাকাতে আপনার দোকানে আসতো। কিন্তু যুগটা এখন বন্ধু বদলে গেছে। এখন সবার হাতে কিন্তু স্মার্টফোন আর ইন্টারনেটের খরচও কিন্তু জলের দরে। ফলে শুধু ইন্টারনেট ব্রাউজিং বা দু একটা প্রিন্ট আউটের ভরসায় টিকে থাকা প্রায় কিন্তু অসম্ভব হয়ে পড়েছে। তাহলে আপনি কি ভাবছেন সাইবার ক্যাফে ব্যবসার দিন পুরোপুরি শেষ? আমি আপনাকে বলবো একদমই না, বরং এটাই তো আসল সময় আপনার ব্যবসাকে এক লাফে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার। আপনার যা আছে, মানে আপনার দোকান, কম্পিউটার, ইন্টারনেট কানেকশন, সেটা ব্যবহার করেই আপনি এমন কিছু নতুন সার্ভিস চালু করতে পারেন যা আপনার আয়কে দ্বিগুণ বা রকেটের গতিতে এগিয়ে নিয়ে যাবে। আপনার সাইবার ক্যাফে আর শুধু নামে ক্যাফে থাকবে না, হয়ে উঠবে গ্রামের মানুষের জন্য one stop digital service hub. চলুন তাহলে আর দেরি না করে সেই পাঁচটা জাদুকরি সার্ভিস যা আপনাকে একটু দিশা দেখাবে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার দোকানকে বানান গ্রামের মিনি ব্যাংক। আমাদের লিস্টের প্রথম সবচেয়ে শক্তিশালী সার্ভিসটা হলো ডিজিটাল ব্যাংকিং পয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো আপনার দোকানের বাইরে এখন এখানে ব্যাংকের টাকা তোলা ও জমা দেওয়া হয় লেখা পোস্টার দেখে থাকবেন। এটাই হলো সেই ডিজিটাল ব্যাংকিং সার্ভিস। ব্যাপারটা কি আর কেনই বা এত জরুরি? গ্রামের বেশিরভাগ মানুষই ব্যাংকের শাখা অনেক দূরে এবং তার উপর ব্যাংকে গিয়ে লম্বা লাইনে দাঁড়ানোর কষ্টটাও কিন্তু কম নয় বন্ধুরা। এই সমস্যা দরুন একটা সমাধান হলো aeps বা আধার এনাবেল পেমেন্ট সিস্টেম, যেখানে আপনি সমাধান ব্যবহার করতে পারেন, 15 টাকা ডাইরেক্ট কমিশন পাবেন। এই সিস্টেমে আপনি আঙ্গুল ছাপের মাধ্যমে মানুষের আধার নম্বরের বেসিসে আপনি কিন্তু তার টাকা উইথড্রল করতে পারবেন, টাকা জমা করতে পারবেন, ব্যালেন্স চেক থেকে শুরু করে সব ধরনের কাজগুলো কিন্তু করে দিতে পারবেন। এছাড়া বিভিন্ন কোম্পানির সাথে হাত মিলিয়ে আপনি money transfer, mobile recharge, electricity bill বা যেটা আরও অন্যান্য সুবিধা কিন্তু করতে পারবেন, সাথে প্যান কার্ড। এবং মানুষ আজকের ডেটে চায় যেখানে এক ছাতার তলায় সুবিধা, সেটা কিন্তু আপনি আমাদের থেকে কন্টিনিউয়াস বেসিসে পাবেন। গ্রামের মানুষ যখন দেখবে যে এক ছাতার তলায় বা একটা জায়গা থেকে আমি সব সুবিধা পাচ্ছি, এর ফলে তারা কিন্তু আপনার দোকানে অবশ্যই আসবে এবং তারা শুধু আসবে না, তার সাথে সাথে তারা অন্য কাউকে সেই রেফারেন্সও দেবে এবং আপনার সততা, আপনার বিশ্বস্ততা যদি সব ঠিকঠাক থাকে তাহলে তারা আরও মানুষকে একটা চেন ওয়াইজ আপনার দোকানে নিয়ে আসবে। এবার প্রশ্ন হলো যে এতে আয় কেমন হবে? এই সার্ভিসে আপনার আয় আসে কমিশন থেকে। প্রত্যেকটা লেনদেনের উপরে আপনি একটা নির্দিষ্ট কমিশন পাচ্ছেন। যেমন ধরুন 10,000 টাকা তুললে হয়তো আপনি 15 টাকা পর্যন্ত কমিশন পাবেন, যেটা আমরা আপনাকে দেবো। এছাড়া আপনি যদি দিনে প্রায় একটা ক্যালকুলেশন করে দেখুন, আপনি যদি ছোট ছোট সব মিলিয়ে 50টা ট্রানজ্যাকশন করেন, সব মিলিয়ে আপনি কিন্তু প্রায় প্রায় আপনি 500 থেকে 600 টাকা আর্ন করবেন শুধুমাত্র অ্যাজ এ কমিশন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া বিশেষ পুজো বা এই সময়ে কিন্তু বিভিন্ন ধরনের ছাড় বা এক্সট্রা ইনসেন্টিভও থাকে, যেটা কিন্তু আপনার আয়কে আরও একটুখানি ইনক্রিজ করে নিয়ে যাবে। এবং এই সময়ে কিন্তু মানুষের টাকা তোলার একটা হিড়িক থাকে, এক্ষেত্রে আপনার কমিশন মিনিমাম 1000 থেকে 1200 টাকা পার ডে কিন্তু ইনক্রিজ হবে যদি আপনি প্রপার সার্ভিস দিতে পারেন। এবার তাহলে শুরু কিভাবে করবেন?
বাজারে কিন্তু অনেক কোম্পানি আছে aeps বা ডিজিটাল ব্যাংকিং পয়েন্ট আইডি দেয়। আমি আপনাকে রেকমেন্ডেশন দেব সমাধান। সামান্য কিছু ডকুমেন্ট মানে আধার, ভোটার, প্যান, আপনার ট্রেড লাইসেন্স অথবা উদ্যম আধার, বা এর সাথে সাথে আপনি অবশ্যই আপনার যে যদি আপনি শপ রেন্ট নেন সেই ডকুমেন্টস জমা দিলে আপনি আমাদের থেকে এই ধরনের আইডি কিন্তু খুব সহজেই পাবেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে এই সার্ভিস আপনি ইজিলি চালু করতে পারবেন। এবার 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আপনার দোকানকে গড়ে তুলুন গ্রামের সরকারি দপ্তর। হ্যাঁ বন্ধুরা, গ্রামের সরকারি দপ্তর আপনার দোকান। কিভাবে না, আমাদের যে এই দ্বিতীয় আইডিয়াটা, সেখানে মানুষ দেখুন বিভিন্ন কাজের জন্যে, বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের জন্যে আপনার দোকানে কিন্তু আসবে। এক্ষেত্রে আপনি csc বা কমন সার্ভিস সেন্টার কিন্তু খুলতে পারবেন। এক্ষেত্রে আপনি এটা কেন দরকার সেটাও আপনি বুঝে নেন। আজকাল প্রায় সব সরকারি পরিষেবা প্রকল্পের জন্য অনলাইনে কিন্তু আবেদন করতে হয়, কিন্তু গ্রামের সাধারণ মানুষের কাছে কিন্তু কম্পিউটার বা ইন্টারনেট নেই, আবার স্মার্টফোন থাকলেও হাই স্পিড ইন্টারনেট থাকে না, প্রিন্টার তো থাকেই না। তো সেক্ষেত্রে জটিল ফর্ম ফিল আপ করার জন্য সবসময় কিন্তু একটা বড় স্ক্রিনের প্রয়োজন হয় এবং সেটা অবশ্যই যে কোনো সাইবার ক্যাফে বা ইন্টারনেট ক্যাফেতে গেলেই পাওয়া সম্ভব। তো এক্ষেত্রে আপনার একটা সুযোগ রয়েছে ইনকাম বাড়িয়ে নিয়ে যাওয়ার এবং নিজের দোকানকে একটা কনভার্ট করে দিন একটা গ্রামের সরকারি দপ্তরের মতো। এখানে এই সেন্টার থেকে মানে csc-র মাধ্যমে আপনি ঠিক কী কী করতে পারবেন সেটাও জেনে নিন। পরিচয়পত্র সংক্রান্ত কাজ, যেটা আমরা অবশ্যই জানি ভোটার কার্ডের কাজ, এবং এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে বেশি যদি কোনো সার্চ হয়ে থাকে সেটা হচ্ছে ভোটার কার্ড রিলেটেড, কারণ খুব শিগগিরই আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসছে, প্রচুর মানুষ ভোটার কার্ড কারেকশন করছেন এবং রেগুলার বেসিসে কিন্তু তারা এই কাজটা করে যাচ্ছেন। এছাড়া প্যান কার্ড, যেটা আপনাকে আমি বললাম, আপনি আমাদের মাধ্যমে এই বিষয়ে পুরোপুরি হেল্প পাবেন। এছাড়া জমির রেকর্ড বা খতিয়ানের আবেদন করা, প্রিন্ট আউট বের করা, এগুলো তো আছে। এছাড়া সরকারি বিভিন্ন প্রকল্পের আবেদন, যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, ইশ্রম কার্ড থেকে নানা রকম পেনশন বা রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন ধরনের প্রকল্প, সেটা বিভিন্ন বয়সের মানুষের ক্ষেত্রে হয়, সবগুলোই কিন্তু আপনি আপনার দোকান থেকে আবেদন করাতে পারবেন। এছাড়া সার্টিফিকেটের জন্য আবেদন, এখন কিন্তু জন্ম, মৃত্যু বা ট্রেড লাইসেন্স থেকে শুরু করে প্রপার্টি ট্যাক্স থেকে শুরু করে এছাড়া রেসিডেন্সিয়াল ডোমিসিয়াল সার্টিফিকেটের আবেদনও কিন্তু গ্রাম এই সাইবার ক্যাফে হয়, সাইবার ক্যাফেতে হয়, যেটা কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে ইস্যু হয় অনলাইন বা ব্লক থেকে ইস্যু হয় অনলাইন, কিন্তু আবেদনটা এই সাইবার ক্যাফে থেকেই কিন্তু করা যায়। এছাড়া অন্যান্য পরিষেবা যেমন পাসপোর্টের আবেদনও আপনি শুরু করতে পারেন, তবে এটা একটুখানি ভেবে চিন্তে করা উচিত এবং ঠিকঠাক জেনে করা উচিত। গাড়ির ইন্স্যুরেন্স, পলিউশন সেন্টার, এই ধরনের কাজও আপনি আপনার সাইবার ক্যাফে রিলেটেডের সাথে জুড়তে পারেন। এবং খুব শীঘ্রই আমরা এমন একটা ভিডিও দেবো যেখানে পলিউশন সেন্টারকে একটা ডিজিটাল শপে কনভার্ট করে দিয়েছেন একজন ভদ্রলোক, যিনি আমাদের হুগলিতে অয়ন দত্তবাবু, যিনি আবার তার গাড়ির ইন্স্যুরেন্সের জন্যেও বিখ্যাত। একবার ভাবুন, যখন আপনার গ্রামের মানুষ জানবে যে এইসব জরুরি কাজের জন্য আর কষ্ট করে ব্লক বা পঞ্চায়েত বা অন্য কোথাও দৌড়তে হবে না, আপনার দোকানে গিয়ে আবেদন করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার দোকানে কিন্তু মানুষজন আসবে এবং আপনার সম্মানের জায়গা, ইনকামের জায়গা কিন্তু একটু একটু করে ইনক্রিজ হতে থাকবে। আয় তাহলে কতটা করা সম্ভব? প্রত্যেকটা আবেদন বা সরকার নির্দিষ্ট ফি ঠিক করে দেয়, সেখানে বাকি যে অংশটা থাকে বা যেটা আপনি এক্সট্রা হিসেবে নেবেন সেটা আপনার আর্নিংয়ের হিসেবে কিন্তু থাকবে। এছাড়া ফর্ম পূরণ, স্ক্যানিং, প্রিন্টের জন্য কিন্তু আলাদা আলাদা চার্জ থাকবে। তো যদি আপনি মনে করছেন আপনার যে কোনো বিজনেসের সাথে এই ধরনের ডিজিটাল পয়েন্ট গড়ে তুলবেন, করতে পারেন এবং এটা কিন্তু সম্মানজনক এবং একটা লাভজনক বিজনেসও বটে আজকের ডেটে দাঁড়িয়ে। এবার শুরু তাহলে কিভাবে করবেন? csc আবেদন আপনি অনেকেই করতে চান। csc আবেদন করতে গেলে আপনাকে কমন সার্ভিস সেন্টারের জন্য tec বা টেলি এন্টারপ্রেনার কোর্সের পরীক্ষা আপনাকে অবশ্যই দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটারের বেসিক জ্ঞান এবং অনুমোদন পেতে মানে অ্যাপ্রুভাল পেতে csc র তরফে একটু সময় লাগে এবং আপনার দোকান ভেরিফিকেশান অবশ্যই হয়। ডিস্ট্রিক্ট যারা কোঅর্ডিনেটর বা ডিএম রয়েছেন, যারা ডিএম রয়েছেন তারা কিন্তু এসে ভেরিফিকেশন করেন, করে আপনাকে আইডি পাইয়ে দেন। এবার হচ্ছে 3 নম্বর সার্ভিস। হ্যাঁ বন্ধুরা, তো সেই 3 নম্বর সার্ভিস আর কিছুই নয়, সেটা হলো অবশ্যই IRCTC বা টিকিট কাটার সার্ভিস। তবে শুধু ট্রেনের টিকিট নয়, আজকের ডেটে অল ইন ওয়াল বুকিং বা টিকিট বুকিং সার্ভিস আপনাকে আমি করতে বলবো, কারণ আজকের ডেটে রাস্তায় এসি বাসের সংখ্যা বাড়ছে, যাদের টিকিট কিন্তু অনলাইনে অ্যাভেলেবল থাকে। গ্রাম থেকে শহর বা অন্য রাজ্যে যেতে হলে ট্রেন বাসের মতো জায়গায় কিন্তু মূল ভরসা। আজকের ডেটে মানুষ অনেকেই কিন্তু ফ্লাইটে যাতায়াত করেন, তবে ফ্লাইট টিকিট অবশ্যই করবেন, তবে একটু সংখ্যাটা অনেকের ক্ষেত্রে কম থাকে এবং টিকিট কাটার জন্য স্টেশনে লম্বা লাইন থাকে। এক্ষেত্রে আপনি কিন্তু যদি অথরাইজ IRCTC ID আপনি আমাদের থেকে নেন, যেটা ফার্স্ট পার্টি সার্ভিস, সেখান থেকে আপনি IRCTCর টিকিট খুব সহজেই কিন্তু কাটতে পারবেন এবং নিজের ইনকামকে বাড়াতে পারবেন। এবং পুরো প্রক্রিয়াটা যদি আপনি জানতে চান, পুরো ট্রেনিং নিতে চান, সেটাও আপনি আমাদের থেকে কিন্তু পাবেন। এবং পুরো প্রক্রিয়া যদি আপনি জেনে যান, তাহলে কিন্তু আপনার IRCTC বিজনেসে একটা হিউজ মুনাফার জায়গা কিন্তু আপনার রয়েছে। এবং অনেক মানুষই তৎকাল কাটেন এবং তৎকাল কাটার নিয়ম হচ্ছে আপনি আপনার নিজের টিকিট নিজ কাস্টমারকে কেটে দিতে পারবেন না, মানে নিজের অ্যাকাউন্ট থেকে কাটতে পারবেন না, কাস্টমার তার নিজের টিকিট নিজেই কাটবে। এক্ষেত্রে আপনি কিন্তু তাকে টেকনিক্যাল হেল্প করতে পারেন এবং চার্জেসও নিতে পারবেন। কিন্তু বন্ধুরা এখানে বলি, ট্রেন হোক, বাস হোক বা ফ্লাইট হোক, এইসব টিকিট কাটতে গেলে আপনার একটা যথেষ্ট হেভি মূলধন থাকার দরকার। যদি আপনার মূলধনের সমস্যা না থাকে, aeps হোক, প্যান বিজনেস হোক বা ফ্লাইট টিকিট বা বাস টিকিট বা ট্রেন টিকিট, এইসব বিজনেসে কিন্তু আপনার দাঁড়াতে বেশি সময় লাগবে না। অর্থাৎ মূলধন এখানে কিন্তু একটা খুব ম্যাটার করে এবং মূলধনই আজকের ডেটে দাঁড়িয়ে ব্যবসার মূল জায়গা বা প্রধান একটা স্তম্ভ আপনি বলতে পারেন। ভিডিও কেমন লাগছে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাতেও কিন্তু ভুলবেন না। আর একটা জিনিস আপনাকে বলি যে একটা ক্যাফেতে বা ইন্টারনেট ক্যাফেতে কিন্তু হাই স্পিড ইন্টারনেটের সত্যি খুব প্রয়োজন। হাই স্পিড ইন্টারনেট থাকলে আপনি যে কোনো কাজ খুব আরামদায়কভাবে স্মুথলি করতে পারবেন এবং এর ফলে কাস্টমার যদি সার্ভিস স্মুথলি পেতে থাকে আপনার দোকানে কিন্তু কাস্টমারের আনাগোনা কন্টিনিউয়াস বেসিসে বাড়তে থাকবে এবং টিকিট হোক বা যে কোনো সার্ভিস যদি কাস্টমার সঠিকভাবে পায় তারা অন্য কাস্টমারকে রেকমেন্ডেশন করবে। এবার প্রশ্ন হলো আয় কেমন হবে। ট্রেনের টিকিট কাটার জন্য আপনি আইআরসিটিসির অথরাইজ তো নিতেই পারেন, এগুলো তো আপনাকে আমি বললাম। তবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কমিশন রয়েছে। সব মিলিয়ে শুধুমাত্র আইআরসিটিসির সার্ভিস থেকে মাসে মানুষ মিনিমাম 30,000 to 40,000 কিন্তু রোজগার করে থাকে, ঠিক আছে। এবার এটা ডিপেন্ড করে বিভিন্ন ক্যাটাগরির ওপরে বা বিভিন্ন প্যারামিটারের ওপরে। সেই প্যারামিটারগুলো যদি আপনি মিলিয়ে রাখতে পারেন তাহলে ইনকাম কিন্তু যথেষ্ট আসবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এবার কেমন লাগছে? তিনটে আইডিয়া অলরেডি কিন্তু আমি শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। আপনার কি মনে হচ্ছে এই আইডিয়াগুলো একজন নতুন এন্টারপ্রেনার বা নতুন যে মার্কেটে আসছে তার কাছে কি সত্যিই কাজের? আপনার কি মতামত? মতামত দিতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েনের সাথে সাথে অন্য কাউকে শেয়ারও করে দেবেন যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও অন্যের কাছে গিয়েও পৌঁছে যায়। তাহলে চলুন বাকি দুটো সার্ভিস 4 এবং 5-এ কি আছে। ফর্ম ফিল আপ আর সব রকম লেখালেখির কাজ। হ্যাঁ বন্ধুরা, 4 নম্বর যে বিষয়টা রয়েছে সার্ভিসটা হচ্ছে ছাত্রছাত্রী আর চাকরি প্রার্থীদের জন্য ভীষণ দরকারি। এটা হলো অনলাইন ফর্ম পূরণ আর ডকুমেন্টেশনের একটা কমপ্লিট সলিউশন দেওয়া। ব্যাপারটা কি আর কেন জরুরি সেটা এক ঝলক আপনাদেরকে বলে দিই। এখন স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে চাকরির আবেদন সবই কিন্তু অনলাইন। একটা ছোট্ট ভুলে ভরা আবেদন কিন্তু আপনার বাতিল হয়ে যেতে পারে। ছবি, সই আর নির্দিষ্ট মাপে আপলোড করা, অনলাইনে টাকা পেমেন্ট করা, এই বিষয়গুলো অনেকটা কিন্তু অনেক মানুষের কাছে কিন্তু জটিল লাগে। এই সব সমস্যার সমাধান কিন্তু আপনি সহজেই করতে পারেন। আপনার সাইবার ক্যাফেতে ছাত্রছাত্রী আর চাকরি প্রার্থীদের জন্য যদি একটা ভরসার জায়গা করে তুলতে পারেন তাহলে তারা নিশ্চিতভাবে নির্ভুলভাবে ফর্ম পূরণ কিন্তু করতে পারবে। এর সাথে আপনিও কিছু সার্ভিস যোগ করতে পারেন, যেমন প্রফেশনাল সিভি বা বায়োডাটা তৈরি। একটা সুন্দর গোছানো সিভি চাকরির ইন্টারভিউতে ডাক পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বাড়িয়ে দেয়, যেটা আপনি করে দেবেন। ডকুমেন্ট স্ক্যানিং এবং ইমেল, সরকারি কাগজপত্র বা দরকারি কাগজপত্র স্ক্যান করে ডিজিটাল ফাইলে সেভ করা বা ইমেল করার দরকার কিন্তু রেগুলার বেসিসে লেগে থাকে। প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট প্রিন্টিং, স্কুল কলেজের ছেলেমেয়েদের প্রায় প্রজেক্টের জন্য কালার প্রিন্ট বা বাইন্ডিং করানোর দরকার কিন্তু হয়, ঠিক আছে। স্পাইরাল বাইন্ডিংয়ের কাজও কিন্তু অনেক মানুষ করে এবং এখান থেকে ভালো একটা ইনকামও করে। এই পরিষেবাগুলো আপনার দোকানে সারা বছর কাস্টমারের আনাগোনা কিন্তু ধরে রাখবে। এবার বন্ধুরা তাহলে লাভ কেমন? প্রত্যেকটা ফর্ম ফিল আপের জন্য আপনি একটা সার্ভিস চার্জ নিতে পারেন, যেটা ফর্মের ওপর নির্ভর করবে।
সিভি বানানো, কালার প্রিন্ট বা স্পাইরাল বাইন্ডিং থেকে বেশ ভালো কিন্তু আয় হয়। এই ছোট সার্ভিসগুলোই একসাথে মিলেমিশে মাসের শেষে একটা বড় অঙ্কের মুনাফা আপনার জন্যে কিন্তু বন্ধু নিয়ে আসে। তাহলে এবার শুরু করবেন কিভাবে? এর জন্য আপনার নতুন করে কোনো খরচ করার দরকার নেই। আপনার একটা কম্পিউটার, প্রিন্টার, স্ক্যানার এবং থার্মাল প্রিন্টার এগুলো আপনি নিতে পারেন, যেগুলোর জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখার, যেখান থেকে আপনি এই ধরনের জিনিসপত্র আপনি থ্রু অ্যামাজনও কিনতে পারবেন। এছাড়া একটু ধৈর্য এবং নিখুঁতভাবে আপনার করার জন্য একটা প্রপার ট্রেনিংও কিন্তু দরকার। 5 নম্বর সার্ভিস যেটা আপনার ক্যাফেতে খোলা যায়, একটা ছোট্ট ট্রেনিং সেন্টার। হ্যাঁ বন্ধুরা, একটা ছোট্ট ট্রেনিং সেন্টার। এবং আমাদের এটাই এই লিস্টের মধ্যে সবচেয়ে শেষ এবং দরকারি কাজের জায়গা, কারণ প্রচুর মানুষ আজকের ডেটে কিন্তু এটা মানুষ অভাব বোধ করেন এবং ট্রেনিংয়ের প্রয়োজন দরকার। ডিজিটাল দুনিয়ায় কম্পিউটার জানাটা কিন্তু এখন আর শখ নয়, এটা একটা কাজের জায়গা হয়ে গেছে। ছেলেমেয়েরা, বয়স্ক মানুষরা এবং বাড়ির গৃহবধূরা পর্যন্ত তারা চান কম্পিউটার শিখতে। তো এক্ষেত্রে আপনি যদি আপনার শপে আলাদা দুটো কম্পিউটার বসিয়ে ছোটোখাটো ট্রেনিং করাতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনার একটা এক্সট্রা আয়ের জায়গা কিন্তু অবশ্যই আছে। এবং যে সময়টা আপনার সাইবার ক্যাফে ফাঁকা পড়ে থাকে, মানুষজন কম আসে, সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি ট্রেনিং শিডিউল কিন্তু তৈরি করতে পারেন। দুটো কম্পিউটার থেকে আপনি শুরু করুন। আজকে ডেটে 5000 টাকা থেকে এই ধরনের কম্পিউটার পেয়ে যাবেন, যেখানে ট্রেনিং রিলেটেড পাওয়া যায়। হ্যাঁ, 5 থেকে 6 হাজার টাকায় পুরো অল ইন অল পিসি আপনি পেয়ে যাবেন, যেটা আপনার ট্রেনিংয়ের কাজে আপনি লাগাতে পারবেন এবং বাচ্চা থেকে বুড়ো সবাইকে আপনি কিন্তু ট্রেনিং দিতে পারবেন। এবার কি কি শেখাতে পারেন? Basic computer course, MS Word, Excel থেকে শুরু করে পাওয়ার পয়েন্ট এবং সাথে এআই এরও ব্যবহার আপনি শেখাতে পারেন। ডিজিটাল লিটারেসি কোর্সও আপনি দিতে পারেন। বয়স্কদের জন্য স্মার্টফোন ব্যবহার করা, অনলাইনে বিল দেওয়া বা ভিডিও কলে কথা বলা শেখানো, এটা কিন্তু নতুন একটা business idea. বয়স্ক মানুষদেরকে কম্পিউটার শেখানো বা স্মার্টফোন ইউজ করাটা শেখানো আপনার একটা নতুন বিজনেস আইডিয়ার মধ্যে পড়ে। বন্ধুরা দেখুন, যদি আপনি একটু ডিফারেন্ট ভাবেন তাহলে এটা হবে। এছাড়া ফ্রিল্যান্সিংয়ের ধারণা, অল্প বয়সীদের জন্য অনলাইন থেকে আয় করার বিভিন্ন পথ, যেমন ডেটা এন্ট্রি বা লেখালেখি করার ব্যাপারে একটা প্রাথমিক ধারণা দিতে পারেন, কিন্তু এগুলোর জন্য আপনার নিজের ধারণা কিন্তু স্বচ্ছ হতে হবে। এই উদ্যোগটা শুধু আপনার আয় বাড়াবে না, সমাজে আপনার একটা সম্মান বহুগুণকে বাড়িয়ে দেবে। আপনি গ্রামের নতুন প্রজন্মকে ডিজিটাল জগতে তৈরি করছেন, এর চেয়ে বড় প্রাপ্তি মনে হয় আপনার জন্য আর কিছু হতে পারে না। এবার তাহলে আয় কেমন হতে পারে? না, প্রত্যেকটা কোর্সের জন্য একটা নির্দিষ্ট ফিজ আপনাকে ঠিক করতে হবে। এক মাসের বেশি কম্পিউটার কোর্সের জন্য একটা নির্দিষ্ট বা ডিপ্লোমা কোর্সের জন্য নির্দিষ্ট, এবং 10 জন ছাত্রছাত্রী নিয়ে একটা ব্যাচও করতে পারেন। তাহলে এটা আপনার জন্য একটা পাকাপাকি আয়ের কিন্তু একটা রাস্তা তৈরি হয়ে যাবে। আপনার দোকানে থাকা যে কম্পিউটারগুলো রয়েছে তার আসল হাতিয়ার এবং যে কম্পিউটারগুলোকে আপনাকে সঠিক ইউটিলাইজেশনের মাধ্যমে আপনি এই ধরনের এডুকেশনাল কাজ কিন্তু করতে পারবেন এবং একটা নির্দিষ্ট সময়ে ডেলি একটা শিডিউলটা আপনি রাখতে পারেন, যে সময়টাতে আপনি অবশ্যই ক্লাস করাতে পারেন। আর অবশ্যই নিজের হাতে বানানো নোটস এবং হাতে কলমে উদাহরণ দিয়ে শেখালে, অর্থাৎ যেটা আমরা হোয়াইট বোর্ড দিয়ে করে থাকি সেই ধরনের বোর্ড যদি আপনি ব্যবহার করেন তাহলে মানুষজন অবশ্যই বা স্টুডেন্টরা অবশ্যই আকৃষ্ট হবে বা খুব সহজেই শিখবে। এছাড়া এক্সট্রা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বা ডিজিটাল বোর্ডের ব্যবহারও কিন্তু আপনি খুব সহজেই করতে পারেন। এবার আসি এক্সট্রা কিছু বোনাস টিপসের জন্যে। এই পাঁচটা প্রধান সার্ভিসের পাশাপাশি আরও কিছু ছোট ছোট লাভজনক সার্ভিস যোগ করতে পারেন, যেগুলো আপনার করার জন্য কোনো বাড়তি বিনিয়োগের দরকার কিন্তু পড়ে না। ফটোকপি এবং ল্যামিনেশন। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আপনার সাইবার ক্যাফেতে একটা এক্সট্রা ইনকামের জায়গা তৈরি করতে পারে। যেমন আইডি কার্ড, মার্কশিট ল্যামিনেশনের চাহিদা সারা বছর লেগে থাকে। এছাড়া ভালো ফটো তোলার জন্যে কিন্তু মানুষ আসে বিভিন্ন জায়গাতে। যদি আপনি ভালো ফটো তুলতে পারেন বা ফটো তোলা শিখে নেন, প্রফেশনাল কোর্স যদি আপনি করে নেন, তাহলে এই ধরনের ব্যবসাতেও আপনি কিন্তু ভালো ইনকামের জায়গা করতে পারেন। স্পাইরাল বাইন্ডিংয়ের কথা আগেই বলেছিলাম, সেটা আরেকবার বলে দিলাম। স্কুল কলেজের প্রজেক্ট বা অফিসের দরকারি কাগজ বাইন্ডিং করে দেওয়ার কাজটা আপনি যদি ভালোভাবে করতে পারেন, এখান থেকে ভালো একটা ইনকাম কিন্তু জায়গা আপনার রয়েছে। এই ছোট্ট ছোট সার্ভিসগুলো আপনি প্রতিদিনের খুচরো আয়কে কিন্তু আপনার নিশ্চিত করে দেবে, যে আয় আপনার সংসারকে সচল করে তুলবে, আপনার মাইন্ডকে ভালো রাখবে এবং এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যবসাকে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনার এই নতুন সার্ভিসটা বা নতুন এই আইডিয়াটা কেমন লাগছে সেটা জানাবেন। তবে আশা করছি ভালো লাগবে এবং আপনার দোকানকে আপনি একটা স্মার্ট ডিজিটাল শপে কনভার্ট করে নিন। চলুন আরেকবার বলে দিই কী কী। এক হচ্ছে ডিজিটাল ব্যাংকিং পয়েন্ট, দুই হচ্ছে সরকারি পরিষেবা কেন্দ্র, তিনে হচ্ছে অনলাইন টিকিট বুকিং কাউন্টার, চারে হচ্ছে অনলাইন ফর্ম পূরণ এবং ডকুমেন্টেশন হাব, এবং পাঁচে মিনি স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিং সেন্টার। প্রথমে হয়তো এই সবগুলো সার্ভিস একসাথে আপনি চালু করতে পারবেন না, আস্তে আস্তে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তৈরি করুন বা চালু করুন, কারণ বলেছি মূলধন এখানে একটা বড় ফ্যাক্টর। মনে রাখবেন, আপনার ভালো ব্যবহার এবং ভালো সার্ভিস এবং নির্ভরযোগ্য পরিষেবাই কিন্তু আপনাকে নিয়ে যাবে আসল সাফল্যের দোরগোড়ায় এবং আসল মূলধনও কিন্তু এটাও। যদি আপনি সততার সাথে মানুষকে সাহায্য করেন তাহলে লোকের মুখেই আপনার প্রচার হবে এবং আপনার ব্যবসা ডে বাই ডে বাড়তে থাকবে এবং আপনার গ্রামের সাইবার ক্যাফেটা একটা টাকার মেশিনে পরিণত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগছে? এই 5টা সার্ভিসের মধ্যে কোন সার্ভিসটা আপনার পছন্দ হচ্ছে বা আপনি সবার আগে চালু করতে চান সেটা আমাদের নিচে কমেন্টে জানাতে পারেন। যদি কোনো মনে প্রশ্ন এসে থাকে, এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে আপনি ভুগছেন, তাহলে পার্সোনালি আপনি আমার নাম্বারে কথা বলতে পারেন। নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে অবশ্যই দেওয়া রয়েছে। চেষ্টা করব আপনাদের প্রতিটি কমেন্ট এবং আপনি হোয়াটসঅ্যাপে যেটা করছেন সেটা উত্তর দেওয়ার। আর অবশ্যই বলবো, ভিডিওটা ভালো লাগলে অন্য যে কোনো মানুষের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখা হবে পরের দিন এরকম কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।